আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে সব ঈদ কালেকশন নিয়ে। আপুদের প্রচুর রিকোয়েস্টের ইন্ডিয়ান ড্রেসগুলো নিয়ে চলে আসছে। এগুলো basically Indian four piece. So আজকে দেখাবো ভাই, এটা দিয়ে স্টার্ট করি। এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, একটু এই টাইপের কালার আমার কাছে কেন জানি খুব ভালোই লাগে। এটা দেখুন, এটা সুপার গর্জিয়াস একটা কালেকশন অর্গানজার মধ্যে। ড্রেসগুলো আসলে একটু ডিটেলসে দেখাতে পারলে ভালো হতো, কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে একটু ক্লোজ ভাবে দেখাই। এগুলো একটু মানে মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন যে এগুলোর ডিজাইনই টোটালি আলাদা। ফিনিশিং থেকে শুরু করে কাপড় কোয়ালিটি, কাজের কোয়ালিটি সবকিছু একদম প্রিমিয়াম। হাতায়ও কিন্তু একটা ভেলভেটের লেস ওয়ার্ক আছে, পুরো ড্রেসটাই কাজ করা। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা আছে আপনার এক কালারের মধ্যে ইনার সহ, কারণ এটা ফোর পিস। ভাই ওড়নাটা একটু এই পাশ থেকে দেন, ওড়নাটা এই পাশ থেকে আমি দেখে দেখিয়ে দিচ্ছি। এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, পুরো ওড়নাটা অল ওভার কাজ করা। ভাই এই পাশটা মনে হয়, হ্যাঁ অল ওভার ওড়নাতেই কাজ করা, এত হেভি কাজ। ভাই একটু বডির সাথে ধরে একটু উঁচু করেন ওড়নাটা, আমরা একটু দেখাই। এই যে জাস্ট লুকটা দেখুন, এত সুন্দর লাগছে এই ড্রেসটা। একটু নিচু ভাই, এটার প্রাইস কত পড়ছে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এত গর্জিয়াস একটা ঈদের কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার যে কোনো শোরুমে গেলে কিন্তু চার থেকে সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ। ভাই এই ড্রেসটা একটু দেখাই, এটা চারটা কালার হবে এবং প্রচুর হিট একটা ডিজাইন। এটা মিন্ট কালার। আমি ড্রেসটা একটু ক্লোজ ভাবে দেখাচ্ছি, দেখুন পুরো ড্রেসটা অল ওভার কাজ করা, হাতায় কাজ করা আছে, জামার নিচে কাজ এবং পুরোটাই পার্ল ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা হবে আপনাদের ইনার সহ। এই যে এটা কিন্তু স্যান্টন সিল্ক, যেটা একদম মানে কটনের মতো আপনাদেরকে কমফোর্টেবল ফিল দিবে। পুরো ড্রেসটাই কাজ করা, অল ওভার ড্রেসটা হচ্ছে কাজ করা এবং পার্ল ওয়ার্ক আছে, প্রত্যেকটা পার্ল কিন্তু আপনার লক করা। হ্যাঁ, এটার দাম কত পড়ছে ভাইয়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কালার দেখাবো, মিন্ট গ্রিন কালার। দেন যেটা আছে সেটা হচ্ছে এইটা নুট কালার। প্রাইসটা পড়ছে এটা পঁচিশশো টাকা, প্রাইস অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই, অনলি পঁচিশশো টাকা। দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, এটা সেম প্রাইস,
জি,
এটা সেম প্রাইস থাকবে এবং সালোয়ার একই থাকবে, প্রাইস একই পঁচিশশো। আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো, পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আরেকটা আছে এটা পেঁয়াজ কালার, এটাও সেম দাম, অনলি পঁচিশশো টাকা। এটার সাথেও আপনারা সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাচ্ছেন, দাম মাত্র পঁচিশশো টাকা, তাই না? এখন এটা কিন্তু কালার তিনটা, তো এটা অর্গানজার মধ্যে। এটা আবার হচ্ছে কি যারা একটু সিম্পল কাজ চান, এটা হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পুরো ড্রেসে। কালারটা খুবই স্মার্ট একটা কালার। সালোয়ার একটু দেখিয়ে দিব ভাই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার আর ইনার সহ, আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। এটার দাম কত ভাই?
পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো, তাই না? আচ্ছা ওড়নাটা নেটের মধ্যে, সরি পঁচিশশো। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আহ এটার মধ্যে এই যে এটা একটা কালার হবে, খুব সুন্দর একটা নুট কালার, দামটা একই না, পঁচিশশো, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি,
দেন আরেকটা কালার হবে এই যে, হ্যাঁ গ্রেপ কালারটা দেখেন, এই যেটা হচ্ছে গ্রেপ কালার, দামটা পড়ছে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, দামটা একই পঁচিশশো। নেক্সট যেটা আছে এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, খুবই সুন্দর, বা ডাস্ট পিঙ্ক কালার, যে যেটাই বলেন না কেন খুব সুন্দর লাগবে কিন্তু এটাও। মানে এটার চারটা কালার একটু সোভার স্মার্ট টাইপের কালার, এবং যারা সিম্পলের মধ্যে পার্টি ওয়্যার পছন্দ করেন তাদের জন্য দাম পঁচিশশো।
পঁচিশশো।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা তিনটা কালার হবে। এটা হচ্ছে তিনটা কালার হবে। এটা অলিভ কালারের মধ্যে খুব সুন্দর ডার্ক একটা অলিভ কালার, এটাও কিন্তু অর্গানজার মধ্যে খুব সুন্দর করে ড্রেসটা ডিজাইন করা। এবং কাজের কথা বলছি আমি, কাজের ফিনিশিং গুলো কিন্তু অনেক কম মানে ভালো, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজগুলো ফিনিশিং করা। এটার সাথে আর কি কি আছে আমরা দেখাবো। এগুলো প্রত্যেকটাই ফোর পিস, সালোয়ার ইনার একসাথে আছে। এই যে স্যান্টন সিল্ক, এটা কিন্তু শাইনিং বাট একদম কটনের মতো ফিল দিবে। ওনার চারপাশে লেস ওয়ার্ক, পুরো ওনাটার ভিতরে কাজ করা। তবে এটার প্রাইস কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কালার দেখাবো অলিভ কালার, দেন আরেকটা কালার হবে আপনার ম্যাজেন্ডা কালার, পঁচিশশো, তাই না?
জি
পঁচিশশোতে এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন ঈদের জন্য, জাস্ট নিয়ে পরে ফেলতে পারছেন, মানে বানিয়ে নিতে হবে আর কি। আর এই ড্রেসগুলো দেখা যায় কি একটু আগে আগে নিয়ে নিলে, যেহেতু একটু ডিফারেন্ট মানে একটু গর্জিয়াস কালেকশন, একটু দামি ড্রেস, তো আগে আগে নিয়ে আপনারা একদম সময় হাতে নিয়ে বানিয়ে নিতে পারবেন ঈদের জন্য, ঠিক আছে? খুব সুন্দর করে বানাতে পারলে কিন্তু এগুলো পরলে অনেক বেশি ভালো লাগবে। প্রাইস একই, তাই না?
জি পঁচিশশো।
ওকে, ঈদের দিন একদম এলিগেন্ট লুক দিবে আপনাদেরকে। প্রাইস পড়বে হচ্ছে এটা পঁচিশশো।
পঁচিশশো।
এখন দেখাচ্ছি ব্ল্যাক এর মধ্যে, আহ এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কালেকশন। এটা আমি একটু দেখাই, এটা একটু নায়রা কাট প্যাটার্নে নিচের কাজটা করা, এবং এটা পুরোটাই মিরর স্টোন দিয়ে কাজ করা। আহ তারপরে হচ্ছে আপনার পার্লের কাজ আছে, হাতায় কাজ আছে। এটার সাথে আর কি কি হবে, ইনার ভিতরে সেট, তাই না, সালোয়ার সহ।
হুম
আর ওনাটা এই ড্রেসটা কিন্তু অর্গানজার মধ্যে। হ্যাঁ, আমি কিন্তু ম্যাটেরিয়ালটা মানে প্রত্যেকটার নাম বলে দিচ্ছি। এখানে আজকে মূলত অর্গানজা আর জর্জেটের ড্রেস দেখাচ্ছি। তবে এটার প্রাইস কত?
পঁচিশশো টাকা।
ওনাতেও কাজ করা, পঁচিশশো টাকা। এটা একটাই কালার। আহ এটাকে হাত সালোয়ারের প্যানেল, আচ্ছা পঁচিশশো টাকা, তাই না?
প্যানেল, হ্যাঁ।
আচ্ছা, এটা কি এটার কালার ভাই নাকি এটা আলাদা ডিজাইন?
আলাদা ডিজাইন।
আচ্ছা, এটা ডিজাইনটা চেঞ্জ, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে মানে এটা দেখতে কাছাকাছি বাট ডিজাইন চেঞ্জ আছে। এই যে এটাতেও মিরর স্টোনের কাজ হবে, পার্লের কাজ হবে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ইনারের সালোয়ার একসাথে সেট করা, আর ওড়নাটা হবে নেট অর্গানজার মধ্যে কাজ করা। এটার প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখান ভাই, এটা হচ্ছে জাম কালার।
আরেকটা আছে, এটা দেখাই দিই অর্গানজার।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই, এটা অর্গানজা না?
জি
আচ্ছা, অর্গানজা গুলো আর কি দেখিয়ে দিচ্ছি আগে। এটা পুরোটাই কাজ করা, দেখতে পাচ্ছেন হাতেও কাজ করা। এটার সাথে সালোয়ার না দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা হবে এটা, এটা সালোয়ারটা, এটা ইনার, আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কাজ করা।
সেলোয়ার
এটার দাম কত ভাই?
পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো, তাই না? অল ওভার ওড়নাতে কাজ করা, চারপাশে টার্সেল হবে, পঁচিশশো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন, একদম নতুন আসছে। ড্রেসটা একটু দেখাই। এটা খুব চমৎকার করে গ্লিটারি একটা কাজ আছে, নিচে টার্সেল। এটা ড্রেসের হাতাটা, তাই না? একদম সফট জর্জেট ড্রেস, এটা হাতে নিলে বুঝতে পারবেন পুরো হাতায় কাজ করা। আর কি কি আছে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাচ্ছেন ইনার সালোয়ার, ওনাটা কি অর্গানজায়? ওনাটা অর্গানজার মধ্যে চারপাশে কাতানের পার করা, পুরো ওনাটায় কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। কন্ট্রাস্টটা খুব সুন্দর, একদম ডার্ক জাম কালারের সাথে আপনার গোল্ডেন কম্বিনেশন, ডার্ক গোল্ডেন। এইটা কিন্তু এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার। এই যে এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা আপনার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, কারণ এটা রেপ্লিকা আবার মার্কেটে অ্যাভেলেবেল। হ্যাঁ, এই যে এটার সাথে হাতাটা দেখাই ভাইয়া, হাতাতেও কাজ হবে। আর সালোয়ার দেখিয়ে দেবো, এটার সাথে ইনার সালোয়ার একসাথে দেওয়া থাকবে। ওড়নাটা মেবি কন্ট্রাস্টে মেরুন না? হ্যাঁ, কন্ট্রাস্টে মেরুন হবে এবং ওড়নায় কাজ থাকবে। এটার দাম কত ভাই?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। কালার দেখাবো, অলিভে মেরুন, আর একটা হবে দুইটাই, এটা মাস্টার্ড অলিভে হচ্ছে maroon combination, same salwar same ওড়না, দামটা কি না?
জি,
আচ্ছা, এরপরে জর্জেটা আরেকটা দেখাচ্ছি, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার, পুরো ড্রেসটাই কাজ করা, নিচে টার্সেল করা এবং হাতাতেও কাজ হবে। খুব মানে প্রিটি একটা ম্যাজেন্ডা কালার আর কি এটা। এটার সাথে সালোয়ারের ইনার দেওয়া আছে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। ওনার দুই সাইড হচ্ছে র্যাফেল করা, দামটা কি ছাব্বিশশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা, একটা হবে ব্ল্যাক, প্রাইসটা কি ছাব্বিশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে ছাব্বিশশো পঞ্চাশ। সো যাই নিতে যাচ্ছেন চলে যাবেন অনলাইন মার্কেট সব সাতষট্টি লেভেল শেষ মুখে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।